কচি কচি বাদাম পাবেন, দাম বাদাম দাদা কচি বাদাম। আমার কাছে নাই তো দাদা ভাজা বাদাম, আমার কাছে আসে শুধু কচি বাদাম। বাদাম লাগবে নাকি বাদাম? বাদাম লাগবে নাকি বাদাম? বাদাম লাগবে নাকি বাদাম? কচি কচি বাদাম। আমার বাদাম খেলে মাথা ব্যথা, যন্ত্রণা, পেট ব্যথা সব সেরে যায়। বাদাম লাগবে নাকি বাদাম?
শালা বাদাম বাদাম, এই বাদাম যে ভাইরাল হয়েছে রে ভাই, কি আর কব। কিন্তু বাদামের যে দাম, খাবো কি, পকেটে কি টাকা? টাকাও তো নাই। আর যাই হোক, বাদাম দেখি, খাবারও কিছু নাই, কি খাবো বাদাম।
বাদাম লাগবে নাকি বাদাম? কচি কচি বাদাম। আমার বাদাম খেলে মাথা ব্যথা।
আই হাই, আরে বাদাম আলী, এই বাদাম আলী এদিকে আসো।
জি লাগবে বাদাম?
হ্যাঁ তোমাকেই তো খুঁজতেছি। বাহ বাবা, তুমি তো দেখি ভালোই মডার্ন বাদাম আলী। হ্যাঁ তোমাকেই তো খুঁজতেছি, এদিকে আসো এদিকে আসো। আচ্ছা তোমার এই বাদাম কি হালি দরে বেচতেছো নাকি? হালি হালি তো এরকম?
না রে, আমি তো বাদাম মনে বিক্রি করি।
হাই হাই, শালা এই দুনিয়াটা তো জামানাটা তো অন্যরকম হয়ে গেছে। আগে খাইছি কেজি দরে, এখন খাই মনে মনে। তো কত করে মন বেচতেছো বাদাম?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। বাবা বাবা, তো তোমার কাছে কয় মন বাদাম আছে? তোমার তো বাদাম তো খুব বেশি নাই, মনে মনে কিভাবে বেচতেছো?
এই যত মনই থাকুক,
আচ্ছা তাহলে তো তোমার কাছ থেকে, আচ্ছা তোমার কাছ থেকে তো তাহলে বাদাম নেওয়ারই দরকার।
তুই কত মন নিবি? সবার কাছে আঠারোশো টাকা, তোর কাছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা? ওরে বাবা রে এ ভাই, তুমি কি বেচতেছো বাদাম তিন হাজার টাকা? এই তিন হাজার টাকায় তো আমার সারা মাসের খোরাকি হয়ে যাবে।
আরে তুই জানিস না এখন বাদাম ভাইরাল?
আর বাদাম ভাইরাল সোয়া, এই বাদাম আলী, তোমার এই বাদাম সোয়া যাবে তো?
ফুলি তিনশো টাকা।
ওরে বাবা রে, ছুঁইলেই তিনশো টাকা। তোমার বাদাম আমি খাবো না।
হুট ফাউল খদ্দের। বাদাম আছে বাদাম,
যন্ত্রণা আমি বুঝতেই পারলাম না। হ্যাঁ, আমি যে এত বড় একটা শিক্ষিত স্মার্ট বয়, হ্যাঁ, আমার সাথে সব এমন হয়। ডাক্তারের বললাম ভালো ওষুধ দাও দাও দাও, ভালো ওষুধ দাও, এই সৌদি ছেলে ডাক্তার আমার ভালো ওষুধই দিচ্ছে না, সারা গা চুলকিয়ে চুলকিয়ে খাইয়ে ফেললো। কি যে করি আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, যাই দেখি করে কি পাওয়া যায়। কত ডাক্তার দেখলাম।
বাদাম বাদাম কচি বাদাম।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এটা কি বেচছেন?
বাদাম
বাদাম। এই বাদাম খালি কি কি হয়? হ্যাঁ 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 বলেন বলেন।
গাঁট ব্যথা, চুলকনি সব কিছু সেরে যায়।
চুলকানি সারে? তা আপনার বাদামের দাম কত?
সবার জন্য তিরিশ টাকা, আপনার জন্য তিনশো টাকা।
হ্যাঁ, কাজ সাইরেছে রে বাবু।
কি দাম শুনে কি ভিজে গেল নিচে?
আরে না, দাম শুনে ভিজে যাবে কেন? আমি তো খুশি হয়েছি। এই বাদামের পুষ্টিকর কি কি আছে শুনে নেই, ফর্মুলা কি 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 সারে?
আমার জানেন না, দাউদ, একজিমা, চুলকনি, গা ব্যথা সব সেরে যায়।
না না, কাজ সাইরেছে। দুনিয়ার বুকে এত বড় বড় ডাক্তার আছে, তারা লাখ লাখ টাকা খরচ করে পড়াশোনা করে তারা ওষুধ লেখে প্রেসক্রিপশন, আর আপনি বলছেন সব রোগ সেরে যাবে।
হ্যাঁ, জানেন না কত বড় বাদামের বিজ্ঞাপন করেছি, সেই টাকাটা তুলতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, আমি ইতিমধ্যে দেখেছি সবাই তো কাঁচা বাদাম বিক্রি করে লাখ লাখ টাকা প্রচার করছে। আপনার এটা কি কাঁচা বাদাম না ভাজা বাদাম?
আমার এদিক কচি বাদাম,
কচি বাদাম। এই বাদামের নাম তো প্রথমেই শুনলাম আমি জীবনে, কচি বাদাম। সবাই ভাজা বাদাম বিক্রি করে, আপনি কচি বাদাম? হ্যাঁ,
এই বাদামের দাম কিন্তু তিনশো টাকা। না খাইলে খান, না খাইলে যান।
না না, আমি অবশ্যই খাবো, অবশ্যই খাবো আমি। আচ্ছা, প্রথমে কি আপনার এই বাদামকে একটা টেস্ট করা যাবে?
একটা বাদাম একশো টাকা।
একশো টাকা কাজ সাইরেছে। আচ্ছা, এই বাদাম খাইয়ে যদি রোগ সব চুলকানি সাইরে যায় তাহলে পরে একটা খাইয়ে দেখি। হ্যাঁ, খাইয়ে দেখি একটা।
আচ্ছা ঠিক আছে।
আপনার বাদামে যে কি পুষ্টিকর আছে এই দুনিয়ার বুকে। এর বাবার এই বাদাম, ওরে বাবা, ও কচি বাদাম রে, আসলে তো কচি, সাদা সাদা বাদাম। ঠিক আছে, আমি একটা টেস্ট করে দেখি। আপনি খাবেন নাকি?
না, আপনি খান।
আপনি একটু খাইয়ে দেখেন। উম সেল সারা খানে বাদামের বাদামের দানাও তো সেরকম রে ভাই। এ বাদাম খাইয়ে আমার শক্তি চলে এসেছে, বাদাম খাইয়ে শক্তি চলে এসেছে।
বাদাম বেচা বাদ দিয়ে চলে যাই।
কনে যাইছেন, কনে যাইছেন? কি বুঝলেন আপনারা, চোরের পরে বাটপারি। ও বুঝলেছিল এক বাদাম খালি একশো টাকা, এমন চাপাবাজি অভিনয় ছাড়িছি, একশো টাকা দিয়া লাগলো না। আসসালাম আলাইকুম ভাগি।